Welcome Ranjan একাডেমির আজকের 12 তারিখ অর্থাৎ 12ই ফেব্রুয়ারির প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় পার্টে অনেক অনেক welcome. প্রথম পার্টে কিন্তু আজকে আমরা প্রথম 25টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা অবশ্যই গিয়ে এখনই ভিডিওটা দেখো, আশা করি প্রত্যেকের কাজে লাগবে। এবং আজকে আমরা এখন দ্বিতীয় পার্টে কিন্তু বাকি 25টা প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আলোচনা করব। যেহেতু আজকের প্রত্যেকটা প্রশ্ন উত্তরই অনেক বড় বড় ছিল, আলোচনা ভিত্তিক ছিল, সেই কারণে কিন্তু আজকে আমরা 25টা নিয়ে আলোচনা করেছিলাম, এখন আমরা বাকি 25টা নিয়ে আলোচনা করব। তো আজকের 26 নম্বর প্রশ্ন সিম্পল প্রেজেন্ট টেন্সের একটি ডেমো ক্লাস, অর্থাৎ বাচ্চাদের সিম্পল প্রেজেন্ট টেন্স আপনি কী করে বোঝাবেন। তো অবশ্যই আমরা দৈনন্দিন যে কথাবার্তাগুলো বলি, যে কাজগুলো করি, সেগুলোই তাদের বলার চেষ্টা করব। যে আমরা যে কাজগুলো রোজ করি, যেগুলো প্রত্যেক দিনই করি, রোজ করি আমরা, সেটাই হচ্ছে চিরসত্য, সেটাই হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। তো এইভাবে আমরা তাদের উদাহরণ দেব। ধরো সূর্য প্রতিদিনই ওঠে, তো আমাদের এইভাবে তাদের বলতে হবে sun rises in the east, সূর্য তো প্রতিদিনই ওঠে, এটা চিরসত্য। কেউ যদি প্রতিদিন কোনো কাজ করে, আমরা প্রতিদিন স্কুলে আসি, চিরসত্য। আমরা প্রতিদিন খেলি, চিরসত্য। এইভাবে কিন্তু তাদের বোঝাতে বোঝাবো। তাহলে তাদের সেন্টেন্সের গঠনটাও কিন্তু, স্ট্রাকচারটাও কিন্তু আমরা বলে দেবো এভাবে, সাবজেক্ট প্লাস V1 এবং V1-এর সাথে এস বা ইএস যুক্ত থাকতে হবে। তারপরে প্রশ্ন, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি কীভাবে শেখাবো? তো এইভাবে কিন্তু আমরা 1 থেকে 100 কীভাবে শেখাবো, এটা শেখানোর ক্ষেত্রে কিন্তু আমাদের প্রাথমিক পাঠ্য বইয়ে যে ইরাটোস্থেনিসের চালনী রয়েছে, সেই চালনির মাধ্যমে তাদের আমরা শেখাবো। অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত লিখে প্রথমে 1 কেটে দেবো, তারপর 2 কেটে 2 রেখে 2-এর কী করবো, 2-এর সব গুণিতকগুলোকে কাটবো, ঠিক আছে। কাটার পর এইভাবে আমরা 3 3 রাখার পরে 3-এর গুণিতকগুলি কাটবো, ঠিক আছে। 5 5 রেখে 5-এর গুণিতকগুলি কাটবো। এইভাবে কেটে কেটে আমরা কিন্তু যা পড়ে থাকবে সেটাই মৌলিক, তাদের আমরা শেখাবো। তারপরে প্রশ্ন হচ্ছে এসসিইআরটি এবং এনসিইআরটির ফুল ফর্ম, অর্থাৎ এনসিইআরটি হচ্ছে National Council of Educational Research and Training এবং এসসিইআরটি একই রকম, শুধু ন্যাশনালের জায়গায় স্টেট, অর্থাৎ State Council of Educational Research and Training. তারপরে প্রশ্ন, শিশুর বুদ্ধিমত্তার পরিমাপের জন্য কোন স্কেল ব্যবহার করব? তো প্রত্যেকে আমরা ডিএলএডে কিন্তু এটা পড়েছি, বিনে সাইমন স্কেল, অর্থাৎ এটা দিয়ে আমরা কিন্তু বর্ধাঙ্ক মাপতে পারবো। অর্থাৎ বর্ধাঙ্ক সমান সমান হচ্ছে মানসিক বয়স বাই সাধারণ বয়স গুণ 100, ঠিক আছে। তারপরের প্রশ্ন হচ্ছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন অর্থাৎ সিসিই বলতে কী বোঝেন? আচ্ছা, এর নামের মধ্যেই কিন্তু এটার পুরো অর্থটা লুকিয়ে রয়েছে। কন্টিনিউয়াস মানে হচ্ছে সবসময় চলতে থাকবে এমন, এবং কম্প্রিহেন্সিভ মানে হচ্ছে সব দিক বা সমস্ত কিছুই মূল্যায়ন করা। অর্থাৎ এটি এমন একটি মূল্যায়ন ব্যবস্থা যা সারা বছর ধরে কন্টিনিউয়াস চলে এবং যেখানে শুধুমাত্র পড়াশোনা নয়, খেলাধুলা, নাচ গান, আচরণ, অর্থাৎ কম্প্রিহেন্সিভ, অর্থাৎ সমস্ত কিছুই মূল্যায়ন করা হয়।
তারপরে প্রশ্ন, ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? এটা রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, সকলেই আমরা জানি। তারপরে প্রশ্ন, 2023 সালের G20 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা আমাদের ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। তারপরে প্রশ্ন, ডিসলেক্সিয়া কী? ডিসলেক্সিয়া হচ্ছে এমন একটি শিখন অক্ষমতা যেখানে শিশুরা শব্দ পড়তে, বানান মনে রাখতে এবং অক্ষরের তফাৎ বুঝতে খুব সমস্যা হয়। যেমন বিকে ডি হিসেবে লেখা, এসকে উল্টো করে লেখা ইত্যাদি। তারপরে বৃষ্টিপাত কীভাবে হয়? বৃষ্টিপাত বোঝানোর জন্য কিন্তু আমরা খুব সাধারণভাবে গল্পের ছলে কিন্তু আমরা তাদের বোঝাতে পারবো জলচক্রের মাধ্যমে, যে প্রচণ্ড গরমে নদী নালার জল শুকিয়ে যায়, সেই শুকিয়ে যাওয়া জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, হ্যাঁ, সেই উঠে গিয়ে মেঘ হয়, মেঘ যখন ঠান্ডা হয় বাতাসের সংস্পর্শে আসে তখন আবার তার জলকণায় পরিণত হয় এবং ভারী হয়ে নিচে বৃষ্টি হিসেবে পড়ে, ঠিক আছে। তারপরে প্রশ্ন হচ্ছে শিক্ষক হিসেবে আপনার শক্তি ও দুর্বলতা কী? তো এখানে আমাদের শক্তি অর্থাৎ আমাদের ধৈর্য, শিশুদের মনস্তত্ত্ব বোঝার ক্ষমতা এবং শেখানোর প্রতি আগ্রহ, এটা কিন্তু আমাদের উল্লেখ করতে হবে। এবং দুর্বলতাটা আমরা এইভাবে কিন্তু বলতে পারি, দুর্বলতাকে যেন দুর্বলতা মনে না হয়, ঘুরে যেন সেটাও একটা শক্তি মনে হয়। যেমন স্যার আমার এটা একটা দুর্বলতা যে আমি যদি কোনো কাজ শুরু করি তো সেই কাজ যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমার মনে শান্তি আসে না, ঠিক আছে। তারপরে স্থানীয় মান কীভাবে ক্লাস 2 এর বাচ্চাদের শেখাবো? তো স্থানীয় মান শেখানোর ক্ষেত্রে তাদের আমরা কাঠি বা স্ট্র দিয়ে দেখাতে পারি যে এখানে কটা কাঠি আছে দেখো তো 12টা, তো 12 সমান সমান কত? 10 যোগ 2, তাই না? তাহলে একটা কাঠিতে 10টা ব্যান্ডিল আছে, তাহলে একটা কাঠি সমান সমান 1 দশক, তারপরে দুটো খোলা কাঠি আছে সমান সমান 2 একক। এইভাবে আমরা কিন্তু স্থানীয় মানের ধারণা দিতে পারি, ঠিক আছে। তারপরে প্রশ্ন হচ্ছে জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? তো এটি 28শে ফেব্রুয়ারি পালিত হয়। কেন পালিত হয়? বিজ্ঞানী সিভি রমন এই দিনে রমন এফেক্ট তৈরি করেছিলেন, আবিষ্কারের ঘোষণা করেছিলেন, সেই জন্য। তারপরের প্রশ্ন হচ্ছে নির্মিতিবাদ, অর্থাৎ নির্মিতবাদের তত্ত্বের মূল কথা কী? নির্মিতিবাদের তত্ত্বের মূল কথা হচ্ছে শিক্ষার্থীরা ফাঁকা স্লেট নয়, তারা তাদের পূর্বের অভিজ্ঞতার ভিত্তিতে এবং পরিবেশের সাথে মিথস্ক্রিয়া করেই নিজেরাই জ্ঞান নির্মাণ করে। শিক্ষক কেবলমাত্র একজন হেল্পার অর্থাৎ সহায়ক হিসেবে কাজ করে, ফ্যাসিলিটার, ঠিক আছে। তারপরে প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়, এর ঐতিহাসিক গুরুত্ব কী? পশ্চিমবঙ্গের রাজধানী আমরা প্রত্যেকেই জানি কলকাতা, এবং এর গুরুত্ব, এটি একসময় ভারতের রাজধানী ছিল, যেটি 1911 সাল পর্যন্ত ছিল। এটি ভারতীয় নবজাগরণ সাহিত্য এবং বিভিন্ন স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল। তারপরে প্রশ্ন, ভার্ব এবং অক্সিলারি ভার্বের পার্থক্য কী? অর্থাৎ ভার্ব বলতে মেন ভার্ব, মেন ভার্ব হচ্ছে বাক্যের প্রধান কাজ বোঝায় এমন ভার্ব। যেমন একটা বাক্য আমরা কিন্তু এদের বলতে পারি I am playing, I am playing, এখানে আমরা খেলছি, আমি খেলছি, তাই তো? তা আমি খেলছি, এখানে খেলা হচ্ছে মেন ভার্ব এবং I am, অ্যামটা হচ্ছে অক্সিলারি ভার্ব, ঠিক আছে? এইভাবে কিন্তু তাদের আমরা বোঝাতে পারি। একটি ধীর শিক্ষার্থী অর্থাৎ স্লো লার্নারকে আমরা কী করে মূল্যায়ন করব? তাদের জন্য আমাদের প্রশ্নের মান সহজ করতে হবে, লিখিত পরীক্ষার পাশাপাশি মৌখিক বা প্রজেক্টের মাধ্যমে মূল্যায়ন করতে হবে, তাদের উন্নতির জন্য রিমেডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করতে হবে। এইভাবে আমরা করতে পারি তাদের। তারপর প্রশ্ন, জলবায়ুর পরিবর্তনের দুটি কারণ। বর্তমানে জলবায়ু পরিবর্তনের কারণ বলতেই বনভূমি ধ্বংস করা আর জীবাশ্ম জ্বালানির ব্যবহার, পেট্রোল, ডিজেল, কয়লা ইত্যাদি ব্যবহারের ফলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে? তারপরে প্রশ্ন, টিএলএম কি? টিএলএম হচ্ছে শিশু শিক্ষণ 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 উপকরণ, শিক্ষক শিক্ষণ উপকরণের যা পাঠদানকে সহজ এবং মূর্ত করে তোলে, যেমন blackboard, globe, chart, flash card, বাস্তব বস্তু যেমন ফুল, ফল ইত্যাদি। তারপরে প্রশ্ন হচ্ছে 45 ভাগ 5 কীভাবে লম্বা ভাগে ভাগ করবেন, লম্বা ভাগে করবেন বোঝান। তো 45 ভাগ 5 দিয়ে যদি ভাগ করি তাহলে নামতা পড়বো, 5 একে 5, 5 9 45। এখানে ভাজ্য হচ্ছে 45, ভাজক হচ্ছে 5, ভাগফল হচ্ছে 9 এবং ভাগশেষ 0। অর্থাৎ এই ছাড়া বাস্তব উদাহরণ যে 45টি চকলেট 5 জন বন্ধুর মধ্যে ভাগ করে দিলে কয়টি করে চকলেট পাবে তোমরা, তখন কিন্তু তারা উত্তর এইভাবে করতে পারবে বা ভাগ করতে পারবে। তারপরে প্রশ্ন, শিশুদের নৈতিক শিক্ষা কীভাবে দেবেন? নৈতিক শিক্ষা মানে তাদের উপদেশ না দিয়ে খেলনা গল্পের মাধ্যমে শিক্ষা দেওয়া হবে, মনীষীদের জীবনী পড়ানো হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষক নিজে একজন রোল মডেল হিসেবে, আদর্শ শিক্ষক হিসেবে তাদের সামনে উপস্থিত থাকবেন, তবেই এটা আমরা করতে পারবো। তারপরে প্রশ্ন হচ্ছে ইউনেস্কোর পূর্ণ নাম কি? ইউনেস্কোর পূর্ণ নাম হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. তারপরে 47 নম্বর প্রশ্ন, শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার কীভাবে করবেন? অবশ্যই বর্তমান প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আমরা স্মার্ট বোর্ড বা প্রজেক্টরের মাধ্যমে তাদের পড়াবো। কবিতা ছড়া পড়ানোর সময় যেমন আমরা ভিডিও এবং অডিও দুটোই আমরা দেখাতে পারি বা শোনাতে পারি। তারপরে আমরা গুগল আর্থ দিয়ে আমরা ভূগোল বোঝাতে পারবো, ঠিক আছে। 15ই আগস্ট 1947-এর ঐতিহাসিক গুরুত্ব কী? প্রায় 200 বছরের ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে এই দিন আমরা ভারতীয়রা স্বাধীনতা অর্জন করেছিলাম। তারপরের প্রশ্ন, জেপিডি কি? জেপিডি হলো zone of proximal development. Proximal development এটি হলো শিশু নিজে যা করতে পারে এবং তাকে সাহায্য করার পর সে যতটা করতে পারে তার মধ্যবর্তী অবস্থাটা, অর্থাৎ এই দুইয়ের মাঝের অবস্থাটাই হচ্ছে জেপিডি, ঠিক আছে। তারপরে প্রশ্ন হচ্ছে আপনি কেন প্রাথমিক শিক্ষক হতে চান? আমরা আশা করি প্রত্যেকেই এই প্রশ্নের উত্তর নিজের নিজের মতো করে দিতে পারবো, তবু আমি একটা দেওয়ার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই এটাই বলবেন বা এর থেকে কিছু অ্যাড বা কিছু কাটতে পারেন। শিশুদের আমি ভালোবাসি, তাদের সঙ্গে সময় কাটাতে আমি পছন্দ করি। আমি মনে করি একটি শিশুর চরিত্র ও শিক্ষার ভিত্তি প্রাথমিক স্তরে তৈরি হয়। আমি সেই ভিত্তি গড়ার কারিগর হতে চাই এবং সমাজের গঠনের জন্য আমি কিছু অবদান রাখতে চাই। তো এই ছিল আজকের বাকি 25টি প্রশ্ন এবং তার মানে কিছু সমসাময়িক উত্তর। আশা করি এই উত্তরগুলো আশা করি আপনাদের অনেক কাজে দেবে এবং আপনারা এর মতো করে নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এছাড়া এই ভিডিওর pdf কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনেই দেওয়া থাকবে। ঠিক আছে, আজকের মতো টাটা, ধন্যবাদ অনেক অনেক।